এখন পরোটাগুলো কত সুন্দর নরম হয়েছে দেখুন, একেবারে তুল তুল করছে দেখুন। নমস্কার বন্ধুরা, আজ বন্ধুরা আমি একটি মাত্র ডিম দিয়ে অনেকগুলো পরোটা বানিয়ে দেখাবো। আর এই পরোটাগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আর খুব নরম হয়। আর এই বাড়িতে কিভাবে এই পরোটাগুলো বানাবেন তার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাই দেখুন। এখন ডিমের পরোটার জন্য ময়দাটা নিয়ে নিচ্ছি, ওর মধ্যে পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। এখন ময়দাটা খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই যে আমি একটা ডিম নিয়েছি, এই একটা ডিম দিব বলেছিলাম, এই একটা ডিম এখন ভেঙে ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে ডিমের সঙ্গে ময়দাটা মাখিয়ে নিতে হবে। এইভাবে একটু ঘষে ঘষে হাত দিয়ে মাখাতে হবে। এখন ময়দার মধ্যে ডিমটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি দেখুন। এবার আমি এর মধ্যে অল্প অল্প গরম জল দিয়ে ডোটা করে নেব। যতটা গরম জল লাগবে ততটাই দিতে হবে। এর মধ্যে ঠান্ডা জল দিলে পরোটাটা অতটা নরম হয় না, আর গরম জল দিলে পরোটাটা নরম হবে আর খুব সুন্দর তুলতুল করবে আর খেতে খুব ভালো লাগবে। এখন ডোটা তৈরি করে নিয়েছি। ডোটা দেখুন কেমন নরম রেখেছি। এবার আমি লেচিগুলো কেটে নেব। এবার আমি ছোট ছোট করে লেচিগুলো কেটে নিচ্ছি। লেচিগুলোকে খুব বড় সাইজের করে কাটবো না, একটু মিডিয়াম সাইজের করে কেটে নিচ্ছি।
এখন দেখুন সব লেচিগুলো আমার কাটা হয়ে গেল। এখন একটা লেচি নিয়ে অল্প ময়দা দিয়ে বেলে নিচ্ছি। এখন লেচিটাকে গোল করে বেলে নিয়েছি। দেখুন লেচিটাকে একটু পাতলা করে বেলে নিয়েছি। এখন সোজাসুজি গরম তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। আবার একটা লেচি নিয়ে এটাকেও পাতলা করে বেলে নেব। অল্প ময়দা দিয়েও বেলতে পারেন, নাহলে তেল দিয়েও বেলতে পারেন। এখন পরোটাটার এক পাশ সেঁকা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে একটু ভালো করে সেঁকে নিয়েছি। এবার অল্প সাদা তেল দিয়ে ভালো করে ভেজে নেব। খুব বেশি তেল লাগে না, অল্প করে দিলেই হবে। দুই পাশে অল্প অল্প করে একটু তেল দিয়ে দিতে হবে। এখন উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। আবার একটা পরোটা তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে আবার উল্টে দিয়ে এবার অল্প সাদা তেল দিয়ে দিচ্ছি। এই পরোটাটাকেও উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি।
এখন সব পরোটাগুলো বেলা হয়ে ভাজা হয়ে গেল। এখন পরোটাগুলো কত সুন্দর নরম হয়েছে দেখুন, কত সুন্দর হয়েছে পরোটাগুলো, একেবারে তুল তুল করছে দেখুন, এত সুন্দর নরম হয়েছে। মাত্র একটা ডিম দিয়ে এতগুলো পরোটা বানিয়েছি, আর খেতে দারুণ লাগবে। আমি যেই পদ্ধতিতে এই পরোটাগুলো ভেজেছি, এই পদ্ধতিতে কিন্তু পরোটাগুলো ভাজলে একটা ডিম দিয়ে কিন্তু অনেকগুলো পরোটা ভাজা যাবে, আর খেতেও খুব ভালো লাগবে আর খুব সুন্দর নরমও হবে। অবশ্যই কিন্তু এই রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এইটুকু।